অবশ্য হইল ঘরে গিয়ে শ্রীমতীর পা। বৌদি আমায় এবার বুঝি মরে যাব, বৌদি আমায় বাঁচাও বাঁচাও। যেই কুটিলা রাধারানীকে জীবনেও বৌদি বলে ডাকেনি, আজ বিপদে পড়ে বৌদি বলে ডেকেছে, আবার পায়েও ধরেছে। কথাই বলে না, বিপদে না পড়লে বিড়াল গাছে উঠে না। কুটিলা বিপদে পড়ে বৌদিকে পায়ে ধরেছে, বৌদি বলে ডেকেছে। এখন রাধারানী বলছে, উমায় উমায় ঘরে যাও ও ঠাকুর ঝি। ঠাকুরজি মানে আপনারা বোঝেন, আগের দিনে বলতো, এখনো অনেকেই বোঝে, আবার অনেকে ঠাকুরজি মানে বোঝে না। ননদ না, হ্যাঁ ঠিক, ঠাকুরজি বলতো আগের দিনে ননদকে, কিন্তু ও ঠাকুরজি ঠাকুরপো, এই দেওরকে বলতো ঠাকুরপো আর ননদকে বলতো ঠাকুরজি। এখন রাধারানী বলছেন, ওমায় ওমায় কে কে ঘরে যাও ঠাকুরজি, যদি রাখিতে চাও পারা, যদি প্রাণে বাঁচতে চাও ঘরে ফিরে যাও, নইলে কিন্তু এবার মরে যাবে, নয়তো ওই ঘরের দাসী করবে। এই কথা শুনে এখন কুটিলা বলছে, আমি যদি রাস্তা দিয়ে একা একা যাই, আমাকে যদি দেবতায় ধরে। তখন ললিতাকে ডাকছে, ললিতা চল, বিশাখা চল। কুটিলা বল, কুটিলাকে বলছে, ললিতা এই শোন, আসার সময় তুই একা এসেছিস, আমরা কেউ ডাকি নাই তোকে, আবার যাওয়ার সময় তুই একাই যাবি। আসো, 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 আসো। দেবতাকে বলছে, হে দেবতা, দেবতা, আমার দাদার দেবতা, আমার গোষ্ঠীর দেবতা, আমার চোদ্দ গোষ্ঠীর দেবতা, জন্মের মতো সপে দিলাম, আমার ধরনা বৌদিকেই ধরো। বৌদিকে সঁপে দিয়ে কুটিলা চলে গেল। এখন রাধারানী সবাইকে সঙ্গে নিয়ে কানন দেবতী বৃন্দা সতী তুতি রাইর সরসগুলি বিচিত্র ঝোলনা করিল রচনা। সুখ দেব তুলমৌলে ঝোলনায় উপরে কিশোরা কিশোরী আসিয়া বসিল রঙ্গে, ঝোলাই ঝোলন যতক ললনা গত গত ভুরি অঙ্গে। আপনারা যে যেখানে বসে আছেন এখন রাধা গোবিন্দকে ঝুলন দোলায় দোলাবেন। জয় রাধে, জয়।
তারা এখনো দেননি, আজকেই তো শেষের দিন, আর কিন্তু এই এক বছর পার হয়ে গেলে আগামী বছর আসার আগে আপনাদের কাছে আর কেউ ভিক্ষা চাইবে না এই হরিবাসরের জন্য। তাই যাদের কাছে বাকি আছে চাঁদা, আপনারা কৃপা করে তাড়াতাড়ি কমিটির কাছে পৌঁছে দেবেন। তো কই গেল বৌদি, কই গেল গো? আচ্ছা ঠিক আছে। এখন রাধা কৃষ্ণ ঝুলন দোলায় দোলাবেন সব সখীগণ মিলে। আপনারা যে যেখানে আছেন ওখানে বসে বসে রাধা গোবিন্দকে ঝুলন দোলায় দোলাবেন। যে যেখানে আছেন পাশাপাশি যে থাকবে বলে রাই কিশোরী বলে রসবিহারী ঝুলন দোলায় রাধার বংশধারী। কিশোরী।